দেখো এখানে যতবার গুছিয়ে যাবো ততবার আমার হাজব্যান্ড মানে কাগজপত্র সব ফেলবে, যেগুলো দরকার নেই সেই সব কাগজপত্র এখানে ফেলে রেখে দিয়ে আরও ডাস্টবিন করবে জায়গাটা। এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম। পরিষ্কার করতে করতে ভিডিও করতে পারছি না, কারণ আমার সেলফি স্টিক তো বলেছি কেনা হচ্ছে না, কিনবো কিনবো কেনা হচ্ছে না, গড়িমসি আর কি, কিনতে পারবো না তা না, কিন্তু কেনা হচ্ছে না। তারপরে চলো এই ঘরে জানলা টালনাগুলো সব সব ঝাড়লাম, এগুলো সব পরিষ্কার করলাম। এই শোকেসের উপর, তারপরে আর একটা, এই আর একটা জায়গা পরিষ্কারের বাকি আছে। এই যে সবচেয়ে বড় জায়গা হচ্ছে বইয়ের তাক। বইগুলো নামিয়ে নামিয়ে আমাকে ঝাড়পোছ করে তুলতে হবে, এখন পারি না, হাতে না এত ব্যথা করে এগুলো করার পরে, হাতে, মেরুদণ্ডে, যেহেতু স্পন্ডিলাইসিস আছে ঘাড়ে আর নিচের কোমরের দিকে, তাই খুব কষ্ট হয়ে যায়। কিন্তু ধুলো টুলো হয়েছে, সামনাসামনি ঝেড়েছি, সাহস পাচ্ছি না। এখন 10টা 15 বাজে, এখন আর রিস্ক নেবো না ভাবছি। কালকে দেখি সকাল সকাল যদি পারি সকাল সকাল ঝেড়ে দেবো। সকাল সকাল করে ফেললে একরকম, তাহলে সময়টা সারাদিনের সময়টা হাতে পাওয়া যায়। চলো এখন এখানেই রাখি, পরে আবার দেখি কোন অন্য কিছু ভিডিও করতে পারি কি না। তরকারি মানে অল্পই দিয়েছে। এই দেখো ক্যানিংয়ের বিখ্যাত পরোটা, মানে আমার কাছে বিখ্যাত আর কি। তবে এখানে আসার পর তো এমনিতে সেরকম কিছু থাকে না যে টিফিনটা তৈরি করব, কিনে আনতে হয় বেশি, তো অল্পই হবে তরকারি। দাঁড়াও, এই যে দেখো বিখ্যাত পরোটাটা দেখে নাও। চলো এগুলো বেড়ে সব খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে অন্য কাজে হাত দিই আবার।
আমার পাওনা দেনা
ঠিক আছে না, কিরকম নিয়েছো?
তুমি ছাড়া কেউ জানে না, আমার পাওনা দেনা তুমি ছাড়া কেউ জানে না, অপর জনে তা মানে না। আশায় আমি বসে আছি রাজ কাছারির দেউড়িতে শেষ বিচারের আশা।
দাঁড়া একটু তুলে নে।
সভাপতি মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়,
হ্যাঁ
ওপেন করেনি, সামনে ঢাকা।
দেখেছি, সব দেখা যাবে না আজকে, তাহলে ওইগুলো দেখাই যাবে না, দূরেরগুলো। শুধু শুধু বেরিয়েছি। ঝাড়।
আরো আধ ঘন্টা আগে আসবে,
একটু হাওয়া খাই। চলো আবার বাকিরাও তো আসবে। বুদ্ধর বিভিন্ন রকম ইয়ে। বাবা না দেখ, এটা ওই পাশ দিয়ে ভিডিওটা করতে হবে। মাটি, মাটি আর ইয়ে, এই যে কুলো রয়েছে,
আরে গিয়ে আসল
আসন, মাটির সরা, তারপরে ওই চাটাই কি জানি বলে।
এই দেখো আসল মূল্য সরা ভালো করেছে। এটা সোনারপুরে এইটা কি ছিল মনে আছে?
হ্যাঁ, ওই পাশ।
ওই সোনারপুরের মনে হয়। যা গরম বাবা, চুলটা খুলে এসে আরো গরম লাগছে।
যাই যাই যাই।
তারা কত জাতি
ছোট।
মাটিতেই বানাই ঘর, মাটিতেই আমার সর্বসুখ, মাটি তো নয় তো পর হলেই।
হ্যাঁ, হেভি লাগে।
আমার দিদি আমি ছোট হয়ে গেছে।
হ্যাঁ, মাটির পুতুল।
হ্যাঁ, পাঁচটা বাজিয়ে। মন চাইছে এখন। বেশি হলেও তো হবে না, 100-1.5 টাকার মধ্যে হলে একটা চেষ্টা করবো। এইখানে অরিজিনাল ঠাকুর তো এই পাশে।
যা গরম লাগছে, ভালো লাগছে না।
ঘাটে বা গঙ্গার তীরে নিয়ে যায়, তখন সেখানে সেই মুহূর্তে যে মুখাশ্রিত একটা বাণী, সামনের দিকে একজন যাচ্ছে, বলো হরি বল।
একজন বলছে হরি বল, আর একজন বলছে বল হরি হরি বল। এই হরি বল শব্দটা কি আর হরি কি? তাহলে যার আরাধনা করিয়া আসলাম, যখন এই জগৎ থেকে চলে যাচ্ছি, তখন কিন্তু আর একবারও কালীঘাট দুর্গার নাম আসলো না আমাদের এই মুখ থেকে। স্বাভাবিকভাবে কি একটি নাম আসলো? হরি বল, বল হরি। তাতে বোঝা যাচ্ছে এই যে হরিবল বল হরি নামটা কি স্বাভাবিক জীবের ধর্ম, স্বাভাবিক শব্দটা, এটাতে আর চিন্তন শিক্ষণীয় প্রয়োজন হয় না। অর্থাৎ এটি মুখের থেকে বেরিয়ে যায় হরিবল বল হরি। তাই শাস্ত্র বলে জীবের ধর্ম
পাহাড়ে উঠছি,
হাঁটু ব্যথা হয়ে যাচ্ছে।
ওই জন্য তো সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই জিনিসটা ইয়ে করা হচ্ছে, আর কিছুই এমন না, ভেতরে এমন কিছু না।
মানুষের কথা বলি শিক্ষা
কোথা দিয়ে যাচ্ছ? ও দেখতে পাবে কোথায় যাচ্ছ। এটা ছবি তোলা হচ্ছে, সিঁড়ি দিয়ে ওঠা আর নামা, আর কিছু নেই। ওই করেছে পাহাড়ের উপর ঠাকুর।
তিনি এমনটাই বলেছেন।